পর্যালোচনা করলে দেখা যায় প্রায় সবাই সেই বক্তব্যকে মিথ্যাচার এবং মাহবুবুর রহমান মোল্লার কাছ থেকে টাকা খেয়ে অপপ্রচার বলে দাবি করেছেন। কিন্তু অদ্ভুত বিষয় হচ্ছে সেই প্রমাণবিহীন মিথ্যাচারের পোস্টটিকে শামসুল হক খান স্কুল অ্যান্ড কলেজের প্রায় সকল শিক্ষক শেয়ার করে জনগণের কাছে পৌঁছে দিতে এস এম শাহরিয়ার এবং এনসিপিকে সহযোগিতা করেছেন। এর মাধ্যমে বিষয়টি সুস্পষ্ট, মাহবুবুর রহমান মোল্লা এবং এনসিপি নেতাদের মধ্যে অস্বচ্ছ সম্পর্কের যোগসূত্র রয়েছে এবং তারই ধারাবাহিকতায় এনসিপির যুগ্ম মুখ্য সংগঠক এস এম শাহরিয়ার বাংলাদেশ গঠনতান্ত্রিক আন্দোলনের নেতাদের বিরুদ্ধে মিথ্যা অপপ্রচার চালিয়ে যাচ্ছেন। মাহবুবুর রহমান মোল্লাকে এবং তার বিরুদ্ধে থাকা অভিযোগগুলো সম্পর্কে আপনাদের অবগত হওয়া জরুরি। নয় নয় দুই হাজার চব্বিশ সালে যাত্রাবাড়ি থানায় জুলাই হত্যা মামলার তেরো নম্বর আসামি মাহবুবুর রহমান মোল্লা। বিশ এগারো দু হাজার তেইশ দুদক কর্তৃক প্রশ্ন ফাঁস এবং মানি লন্ডারিং মামলার মামলার প্রধান আসামি মাহবুবুর রহমান মোল্লা। দুই হাজার পনেরো ষোলো সালে শিক্ষা মন্ত্রণালয় কর্তৃক অডিট আপত্তিতে শোকজ প্রাপ্ত শিক্ষক মাহবুবুর রহমান মোল্লা। মাউশি কর্তৃক দুই হাজার বাইশ সালে শিক্ষার্থীদের কাছ থেকে অতিরিক্ত ফি আদায় এবং কোচিং বাণিজ্যের দায়ে শোকজ প্রাপ্ত শিক্ষক মাহবুবুর রহমান মোল্লা। এছাড়াও তার বিরুদ্ধে আমাদের যে অভিযোগগুলো রয়েছে সেগুলো আপনাদের জানা দরকার। মাহবুবুর রহমান মোল্লা শিক্ষাক্ষেত্রে দুর্নীতি এবং অনিয়মের অন্যতম একজন প্রধান মাফিয়া। অর্থের বিনিময়ে তার বিরুদ্ধে অভিযোগ আছে তিনি তার শিক্ষার্থীদের পরীক্ষা কেন্দ্রে সরাসরি নকল সরবরাহ করেন। মোটা অঙ্কের টাকার বিনিময়ে তিনি বোর্ড পরীক্ষার প্রশ্নপত্র ফাঁসের সাথে জড়িত। পরীক্ষার কেন্দ্র বাণিজ্য, নিজের পছন্দ মতো কেন্দ্র দখল এবং সেই কেন্দ্রের সাথে যোগসাজশের মাধ্যমে নকল সরবরাহের জন্য তিনি তার কালো টাকাকে হাতিয়ার হিসেবে ব্যবহার করেন। সরাসরি নিয়ম অমান্য করে এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানের বিধিমালার বাইরে গিয়ে অতিরিক্ত ফি আদায় করেন। তিনি বাধ্যতামূলকভাবে তার শিক্ষা প্রতিষ্ঠানের সকল শিক্ষার্থীকে কোচিং করতে বাধ্য করেন এবং কোন শিক্ষার্থী কোন শিক্ষকের কাছে কোচিং করবে সেটিও তিনি নির্ধারণ করে দেন। অর্থনৈতিক অনিয়মের তালিকাগুলো তুলে ধরছি।
কোচিং এবং অবৈধ ফি আদায়ের মাধ্যমে অর্জিত অর্থ তিনি রাজনৈতিক দলগুলোর অর্থনৈতিক তহবিল হিসেবে সরবরাহ করে থাকেন। মানি লন্ডারিং এর সাথে জড়িত থাকার দায়ে ইতোমধ্যেই তার বিরুদ্ধে দুদক, মাউশি, শিক্ষা মন্ত্রণালয় পদক্ষেপ নিলেও বাংলাদেশ রাষ্ট্র এখন পর্যন্ত তাকে কোনো ধরনের শাস্তির আওতায় আনতে ব্যর্থ হয়েছে। জুলাই অভ্যুত্থানে তার ভূমিকাগুলো আপনাদের জানা জরুরি। জুলাই অভ্যুত্থানে আন্দোলনকারীদের এবং তাদের পরিবারকে হত্যার হুমকি প্রদানকারী একজন ব্যক্তি মাহবুবুর রহমান মোল্লা। জুলাই আন্দোলনের সময় কলেজ গেট বন্ধ করে দিয়ে শিক্ষার্থীদেরকে গুলির মুখে ঠেলে দেওয়া একজন শিক্ষক মাহবুবুর রহমান মোল্লা। জুলাই আন্দোলনকারী আন্দোলনে অংশগ্রহণকারী শিক্ষার্থীদের টিসি প্রদানপূর্বক শিক্ষা প্রতিষ্ঠান থেকে বের করে দেওয়ার হুমকি প্রদানকারী একজন শিক্ষক মাহবুবুর রহমান মোল্লা। জুলাই অভ্যুত্থানকালে মাহবুবুর রহমান মোল্লা কলেজের সামনে পুলিশ ক্যাম্প বসিয়ে শিক্ষার্থীদের প্রতিহত করার অনুমতি প্রদান এবং মদতদাতা মাহবুবুর রহমান মোল্লা। স্থানীয় সন্ত্রাসী গোষ্ঠীর সাথে অর্থনৈতিক লেনদেনের মাধ্যমে প্রভাব বিস্তারকারী হিসেবে নিজের আধিপত্য কায়েম করে অভিভাবক এবং শিক্ষার্থীদের জিম্মি করে রাখা একজন শিক্ষকের নাম মাহবুবুর রহমান মোল্লা।